মানুষ যখন নিজের পর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তখন সে বিয়ে করে। Hello guys, this is Faizul Haque Shaki. Eagles কমেডির মঞ্চে আজকে আমার পারফরমেন্স যদি ভালো হয় তবে আজকেই বিয়ে করব। মানে বুঝতেই পাচ্ছেন আজকে আমার টপিক বিয়ে। তো বিয়ে হলো এমন একটা বিষয়, যে করেছে সেও কাঁদে, যে করেনি সেও কাঁদে। তো আমি কাঁদতে কাঁদতে ফেসবুকে পোস্ট দিলাম বউ চাই। বিশ্বাস করেন সেখানে বিশ জন কমেন্ট করেছে, ভাই আমারটা নিয়ে যান। তো ভাবলাম না, অনলাইন আর হবে না, অফলাইনে ট্রাই করতে হবে। তো ঘটককে খবর দিলাম, ঘটক আসলো, এসে বলল আপনার কয়টা পাত্রী লাগবো খালি আমারে কন। বললাম জাতের পাত্রী একটাই ভালো, একটাই দেখান। তো বলে বরিশালের পাত্রী চলবো নি? আমি বললাম যে কোনো সালের হলে চলবে, দেখান তাড়াতাড়ি, ছবি বের করেন। তো পাত্রীর ছবি বের করে দেখালো। বললাম হুম, এটা চলে না, এটা আমার সাথে যায়, এর চেয়ে ভালো ছবি নাই। এই শুনে ঘটক বলল একটু বুঝে কোয়েন, পাত্রী কিন্তু আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার, তা এত দেখা দেখির কি আছে, তাড়াতাড়ি কাজী সাহেবকে ডাকেন। তো ঘটক সেই যে গেল তো গেল, আর এলো না। তো আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ দেখি একটা দোকানে লেখা এখানে বিয়ের সব কিছু পাওয়া যায়। আমি তো হন্তদন্ত হয়ে ভিতরে ঢুকলাম, ঢুকে ম্যানেজারকে বললাম বিয়ে করব, তাড়াতাড়ি পাত্রী দেখান। বিশ্বাস করেন সত্তরটা গালি পর্যন্ত গুনতে পারছি। তো ভাবলাম না, এভাবে যেহেতু আমার বিয়ে আর হচ্ছে না, আমার বন্ধুর জন্য পাত্রী দেখতে যাই। তো আমার বন্ধুকে নিয়ে একটা পাত্রী দেখতে গেলাম। পাত্রী বাসায় গেলাম, বসতে দিল, বসলাম, চা কফি দিল, খেলাম। তারপর পাত্রীকে নিয়ে আসলো। তো আমি জিজ্ঞেস করলাম পাত্রীর নাম কি? পাত্রীর বান্ধবী বলল আমাদের জান, আপনাদের জান, এলাকার জান, মেহের জান। এরপর পাত্রীর বান্ধবী বলল তা বরের নাম কি? এই শুনে আমি তো অবাক। আমি আমার বন্ধুর দিকে তাকাই, আমার বন্ধু আমার দিকে তাকায়, কিন্তু কেউ নাম বলতে পারছি না, কারণ আমার বন্ধুর নাম ছিল ইকবাল। তো এখনকার বিয়ের বাড়িতে ঢুকলে মনে হয় যেন কোনো শুটিং স্পটে ঢুকে পড়েছি, কি ঠিক কিনা? একদিকে ফটোগ্রাফি, একদিকে ভিডিওগ্রাফি, একদিকে টিকটক, একদিকে রিলস, হুলুস্তুর কারবার। কিন্তু আগেকার দিনে বিয়ের ফাঁকে ফাঁকে ফটোগ্রাফি হতো, আর এখন ফটোগ্রাফির ফাঁকে ফাঁকে বিয়ে হয়। আগে কাজী সাহেব বলতো বলুন কবুল, তারপর পাত্রপাত্রী বলতো কবুল, আর এখন ক্যামেরাম্যান বলে লাইট ক্যামেরা অ্যাকশন বলুন কবুল।
তারপর পাত্র পাত্রী বলে কবুল। আগেকার দিনে দুজনের বিয়ে হতো, এখনো দুজনেরই বিয়ে হয়, তবে কমপক্ষে বিশ জনের প্রেম হয়ে যায়। তো আমার প্রেম না, একবার তো আমার প্রায় বিয়েই হয়ে গেছিল। আমি বর সেজে মাথায় পাগড়ি দিয়ে বরযাত্রী নিয়ে গেলাম পাত্রীর বাসায়। গিয়ে দেখি বাসার সামনে ইয়া বড় গেট, সেখানে বিশ হাজার টাকা দিতে হবে, নইলে আমাকে ভিতর ঢুকতে দেবে না। বিশ্বাস করেন, আমার কাছে বিশ হাজার টাকা ছিল না বলে আর ভিতরে ঢুকতে দেয়নি, ওই বিয়ে ওখানেই বাতিল। তো আমাদের এলাকার বড় ভাই মন্টু ভাই, ওনার পঞ্চাশ বছর বয়সে মনে হয়েছে বিয়ে করা দরকার, উনি বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। তো মন্টু ভাইকে নিয়ে গেলাম আমরা শপিং করতে। শপিং টপিং করে ঢুকেছি একটা দোকানে, যে বলে আমার মন্টু ভাই আসছে বিয়ে করবে, নতুন আন্ডার প্যান্ট দেখান। তো নিয়ে আসলো। মন্টু ভাই দেখে বললো না এইটা না, এটা এক সাইজ ছোট। তারপর আরেক সাইজ দিল, বললো না এইটা না, এর চেয়ে আরেক সাইজ ছোট লাগবে আর কি। তো আরেক সাইজ দিল, বলে না লালটা না কালাটা। তা আবার কালো দিল, বলে না সাদাটা। সাদা দিল, বলে সব ঠিকই আছে, তবে আর এক সাইজ ছোট হয় না। এই শুনে দোকানদার বলল এটাই আমাদের দোকানের লাস্ট সাইজ। এই শুনে মন্টু ভাই বলল ঠিক আছে, আমি অন্য দোকানে গেলাম। তারপর দোকানদার বলল ভাই আছে না নাই? তো বিয়ে হলে প্রেম খাঁটি, আর না হলে পুরোটাই মাটি। Thank you so much, দেখা হবে আগামী এপিসোডে। Love you all.